আসসালামু আলাইকুম বন্ধুরা, নিত্যদিনের মতো রাষ্ট্রচিন্তা, রাজনীতি, রাজনীতির পাশা খেলা আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে সেই নিত্যদিনের ধারাবাহিকতায় এসেছি। তো অনেক ইরাক, ইরান, ইসরায়েল যুদ্ধ চলছে, দেশের মধ্যে অনেক ঘটনা ঘটছে, মানে ইস্যুর কোনো শেষ নাই। তো যাই হোক, আমি আজকে একটা বিষয় সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে গতকালকে দেখেছেন যে মব ভায়োলেন্সটা, ভেবেছিলাম যে হয়তো এর একটা শেষ পর্যায়ে এসেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম না, মব ভায়োলেন্সটা আছে এবং কালকে বোধহয় দুই তিন জায়গায় হয়ে গেল। তো কালকে আমাদের দেশে তো মানে অপরাধ, ডাকাতি, জমিদার বাড়িতে যদি ডাকাতি হয় সেটা বড় নিউজ হয়, আর যদি গরিবের বাড়ি ডাকাতি হয় তাহলে সেটা ছোট নিউজ হয়। কিন্তু দুটোই ডাকাতি, দুটোই ডাকাতি। কিন্তু বড় লোকের জমিদারের বাড়ি ডাকাতি হলে সেটা বড় নিউজ হয়, আলোচনায় আসে, ইস্যুতে আসে। কিন্তু গরিবের বাড়ি ডাকাতি হলে সেটা ইস্যু হয় না। গরিবের বাড়ি ডাকাতি কি আর ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই ধারাবাহিকতায় আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো যে সাবেক chief election commissioner K M Nurul Huda সাহেবের মব ভায়োলেন্সের শিকার এবং তার নামে সকালে মামলাও হয়েছে, তারপর পুলিশে সোপর্দ। এই এই বিষয়টা নিয়ে এতদিন যে মব ভায়োলেন্স আজকে দশ মাস পর্যন্ত হতে হতে চলছে বা হয়ে আসছে, সেখানে কিন্তু বিএনপির সংশ্লিষ্টতা ছিল না। এটা বাস্তবতা। আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় আমি চেষ্টা করেছি সেই মব ভায়োলেন্সগুলি পর্যবেক্ষণ করার এবং খোঁজ খবর নেয়ার, বা আরও তো নেয়, আমি তো ক্ষুদ্র মানুষ, তো তা সেখানে বিএনপির সংশ্লিষ্টতা ছিল না এবং মব ভায়োলেন্সের বিরোধী কথাবার্তাই বলে আসছে। কিন্তু কালকের চিফ ইলেকশন, সাবেক চিফ ইলেকশন কমিশনারের যে মব ভায়োলেন্সটা, সেটাই কিন্তু আমরা দেখলাম বিএনপিকে। কিন্তু তারপরও আমার সন্দেহ আছে যে এরা আদৌ বিএনপি কিনা। শিবিরের লোকেরা ছাত্রলীগে যেভাবে ছদ্মবেশে প্রবেশ করেছিল, ঠিক তেমনিভাবে বিএনপিতেও তো শিবির, আইএসআই, লস্করে তৈয়বা, হিজবুত তাহরীর এরা প্রবেশ করতে পারে, পারে না? কারণ এখানে তো একটা বড় ধরনের পরিকল্পনা হয়ে আসছে এবং ধারাবাহিকতার মধ্যে আমরা আছি, তো বিএনপির মধ্যেও ঢুকতে পারে। কথা আমার সেটা না, কথাটা হলো দেখুন যে দুই হাজার আঠারো সালের সংসদ, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটা প্রবাদ বাক্যের মতো যে দিনের ভোট রাতে হয়েছে, এটা সত্য। আমি আলোচনার স্বার্থে ধরে নিলাম যে দিনের ভোট রাতে হয়েছে এবং দীর্ঘদিন যাবৎ চলে আসছে, হ্যাঁ, সেদিক থেকে চিফ ইলেকশন কমিশনার হিসেবে সে দায়ী, সেটা, এবং তার একটা মামলা হয়েছে সকালে, সে আইনের আওতায় আসবে, আইন প্রয়োগকারী বা আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করবে, তদন্ত করবে, তার অপরাধ শনাক্ত করবে। আমাদের দেশের একটা আইনের প্রক্রিয়া আছে, তো সেই প্রক্রিয়ায় যাবে, তাতে কোনো সমস্যা নাই। তিনি বীর, অনেকে বলছেন তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, সেটা বিষয় না, তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন সেজন্য তিনি সম্মানিত। কিন্তু তিনি যদি অপরাধ, রাষ্ট্রের অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে পড়েন তাহলে কি তার বিচার হবে না? বিচার হবে। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি যে মব ভায়োলেন্সটা অনাকাঙ্ক্ষিত। তার নামে মামলা হয়েছে, তার নামে অভিযোগ হতে পারে, তার বিচার হবে। এবং অনেকের চেয়ে দেখলাম, আজকে সারাদিন দেখলাম, কালকে থেকে দেখতেছি যে আমি একটু বেশি জানি, উনি ওনার ভাগনাকে দুইবার এমপি নির্বাচিত করে আনছে এই পটুয়াখালী থেকে। উনি ওনার আপন ভাগ্নেকে দুইবার এমপি নির্বাচিত করে আসছে। এখন যে অভিযোগে ওনাকে অভিযুক্ত করা হয়েছে বা মামলা হয়েছে বা আজকে দেখলাম রিমান্ডে নিয়েছে, তাতে ওনার যদি ফাঁসিও হয় হোক আইনের প্রক্রিয়ায়, কিন্তু মব ভায়োলেন্সটা কেন কেন আবার মব ভায়োলেন্সটা আসছে? এই মব ভায়োলেন্সটা আসলে দিকে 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 টিকিয়ে রাখা হবে আমার কাছে মনে হচ্ছে। এবং এখানে বিএনপিকে কেন সম্পৃক্ত করা হলো? বিএনপি, আমার দৃঢ় বিশ্বাস যে বিএনপি এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতিতে অতীতেও ছিল না, এখনো অন্তত পক্ষে মব ভায়োলেন্সের সাথে তারা জড়িত। তাদের মধ্যেও এই যে আইএইচআই কিংবা লস্করি তৈয়বা, হিজবুত তাহরির, শিবির, কিছু লোক হয়তো ঢুকে পড়েছে। এবং এছাড়া তো মব জাস্ট মব ভায়োলেন্স একটা পেশা হিসেবে দাঁড়াতে যাচ্ছে এবং বিভিন্ন ব্যক্তির দ্বারা সংগঠিত কিছু ড্রাগ এডিক্টেড এক কিছু গ্রুপ, তার সাথে কিছু মাদ্রাসার ছাত্র বা তালেবান টাইপের কিছু লোকদেরকে সংগঠিত করে কিছু দেখবেন মব জাস্টিস, মব ভায়োলেন্সের সাথে যারাই ওই ভিডিও ফুটেজে আসে সবারই একটা আলাদা ধরনের লেবাস। তো সেদিক থেকে আমি মনে করি না যে এটার সাথে বিএনপি জড়িত ছিল। আর মেয়ে বিএনপি এই কাজটা যাবে বলে আমি মনে করি না। কেন মনে করি না? সেটার অন্যতম কারণ হলো যে বিএনপির এখানে কিন্তু এই যে অতীতের নির্বাচনগুলিতে যারাই চিফ ইলেকশন কমিশনার ছিলেন এর মধ্যে কিন্তু আজিজ, বিচারপতি আজিজের নাম উঠে আসছে। কারণ বিচারপতি আজিজের সেই ভুয়া ভোটার তালিকা থেকেই কিন্তু এই নির্বাচন কমিশনটা ধীরে ধীরে পথে বসেছে। অর্থাৎ সেই দিকে কেন যাবেন বিএনপি? সেই মানে বিচারপতি আজিজের সেই সময়ের ইতিহাসটাতে কেন এই মুহূর্তে বিএনপি ফেরত যাইতে চাইবেন? অতএব আমার সন্দেহ আছে। দ্বিতীয় যে কথাটা, যে যে নির্বাচনটাকে বলা হয় দিনের ভোট রাতে হয়েছে দুই হাজার আঠারো সালের, আপনারা সকলে অবগত আছেন, অবগত থাকার কথা যে সেই নির্বাচনে কিন্তু বিএনপির অনেক সংসদ সদস্য নির্বাচিত হয়ে আবার জয়লাভ করে আসছেন। তাহলে সেই কথাটাকে কেন বিএনপি সামনে আনতে চাইবেন, তাই না? দুই হাজার আঠারো সালের দিনের ভোট রাতে হয়েছে সেই নির্বাচনে কিন্তু বিএনপির অনেকে এমপি নির্বাচিত হয়েছে। উদাহরণস্বরূপ চাঁপাই নবাবগঞ্জের হারুনা রশিদ, তিনি বিএনপির এমপি। আরো অনেক বড় নাম আছে, আমি উল্লেখ করতে চাই না, কারণ আমি আগেই বলেছি যে আমার দৃঢ় বিশ্বাস যে বিএনপি সেই মব ভায়োলেন্সের সাথে জড়িত ছিল না। এখানে ছাত্রলীগে যেভাবে সার্জিস হাসনাতরা প্রবেশ করেছে, এরকম অনুপ্রবেশকারী বিএনপির মধ্যেও যে কিছু হয় নাই তা কিন্তু ঠিক না, কারণ বিএনপি এই কাজটা এই মুহূর্তে করতে পারবে না। আর যদি করে থাকে তাহলে আওয়ামী লীগ বিএনপি দুটো দলকেই উপলব্ধি করতে হবে, তাদের যে আওয়ামী লীগ তো পালিয়ে গেছে বা আওয়ামী লীগ হারিয়ে গেছে, আওয়ামী লীগ লুকিয়ে গেছে, ভবিষ্যৎ বলে দেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ কেমন হবে। তবে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে যে রাজনৈতিক অভিযোগ, পলিটিক্যাল কমপ্লেইন, সেটা কি যে এই দুটি দল রাজনীতিকে কিছুটা হলেও ম্লান করেছে, বিনষ্ট করেছে, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখে নাই, রাজনীতিটাকে সঠিক রাজনৈতিক কর্মীদের হাতে তুলে দেয় নাই। এই বিষয়টা নিয়ে আমি সংক্ষেপে বলতে চাই যে আমি প্রায়ই বলে থাকি যে কসাই গালুর গায়ে মুজিব কোট দিয়েছে আওয়ামী লীগ, আর টোকাই সাগরের চোখে জিয়া, জেনারেল জিয়া সাহেবের সানগ্লাস। এই দুইটা রিপ্লেস রিপ্লেসমেন্ট এটা বিএনপি এবং সেই বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে যে পলিটিক্যাল অভিযোগ, সেই পলিটিক্যাল অভিযোগকে কেন্দ্র করাই আজকে নাসির পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ কিংবা ওই তুষার, এরা এই অনেকগুলি বড় বড় কথা বলার সুযোগ পায় এবং সুযোগ পাচ্ছে। নাসির পাটোয়ারির মতো লোক আজকে যদি বলে যে বিএনপি পঞ্চাশটা সিট পাবে, তারা চারশো তিনশো সিট পাবে, তো এই যে ধৃষ্টতা, সেটা কিন্তু আওয়ামী লীগ বিএনপির রাজনৈতিক অধপতনের একটা ফসল। এখন এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে নুরুল হুদা সাহেবের ফাঁসি হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ফাঁসি হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া মতো হোক, মব ভায়োলেন্সটা বন্ধ হোক। মব ভায়োলেন্সটা যদি বন্ধ না হয় তাহলে সেনাপ্রধান লাস্ট বললেন যে এটা তিনি দেখবেন, কিন্তু কেউ কিছু দেখছেন না। ইউনূস সাহেব এদিকে, ডক্টর ইউনূস সাহেব এদিকে ভ্রুক্ষেপ করছেন না।
লক্ষ্য করেছেন যে মব ভায়োলেন্সের প্রতি ডক্টর ইউনূস সাহেবের কোনো চোখ পড়ছে না, কিন্তু এই মব ভায়োলেন্সটা যদি এভাবে থেকে যায় এবং এটা পেশা হিসেবে দাঁড়িয়ে যায়, তাহলে একটা পর্যায়ে তো এটা একটা গৃহযুদ্ধের দিকে যেতে পারে। কারণ এই দেশে একই পরিবারে আওয়ামী লীগ করে, বিএনপি করে, রাজনীতির বিভিন্ন মতবিরোধ থাকা সত্ত্বেও এই একই পরিবারে একই চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো, এইটা তো একটা ছোট্ট দেশ, তাই না? আত্মীয়তার বিশাল একটা বন্ধন বাঙালি আমাদের মধ্যে, সেই সুযোগে তো সেইটা কোন পর্যায়ে যেতে পারে এই মব ভায়োলেন্সটা থাকলে? সেটা একটা হানাহানির দিকে নেওয়ার চেষ্টা চলছে, না একটা সহিংসতার দিকে নেওয়ার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মব ভায়োলেন্সটা রাখা হচ্ছে এখন পর্যন্ত। কয়েকজন লোক মিলিয়ে অতীতে দেখতাম তৌহিদি জনতা, এখন দেখছি আবার আর একটা প্যাটার্নে, প্যাকেজে। এটা বন্ধ হওয়া দরকার, এটা বন্ধ হওয়া উচিত। এখন আমি বললে তো আর হবে না, আপনি চাইলেই তো হবে না, এটা যাদের যারা এটা করছে তাদেরও একটা উদ্দেশ্য থাকতে পারে। এ প্রসঙ্গে আমি অল্প একটু কথা বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো যে এই যে কে এম নুরুল হুদা সাহেব, তার যে গতকালকে তার পক্ষে অনেকে লিখেছেন, কথা বলেছেন, প্রতিবাদ করেছেন, ন্যায়সঙ্গত কথা বলেছেন বা অন্যায়সঙ্গত কথা বলেছেন, তারা এটা করতে গিয়ে দেখলাম তার তার সম্পর্কে ভুল তথ্য দিয়েছেন। সেটা খুব বড় কিছু না, এবং আমি কালকেই বলতে চেয়েছিলাম, কিন্তু আমি কালকে বলিনি, যেহেতু সবাই আবেগ, আমাদের আবেগ বেশি, লজিক কম, ম্যাজিক বেশি, তো আবেগের কারণে কালকে আমি মানে এই থাকছি, চাপা থাকছি। আজকে আমি ওই ভুল সংশোধনীগুলা আপনাদেরকে সংশোধন স্মরণ করিয়ে দিতে চাই। নূর কে এম নুরুল হুদা সাহেব কোনো সামরিক বাহিনীর কর্মকর্তা নয়, তাকে ক্যাপ্টেন বলে চালিয়ে দেওয়া হয়েছে, যেটা উচিত না। নুরুল হুদা সাহেব কোনো সাব সেক্টর কমান্ডার নয়, তবে তিনি মুক্তিযোদ্ধা এবং নয় নম্বর সেক্টর এর তিনি ট্রেজারার বা কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। এটা হলো তার মুক্তিযুদ্ধের ইতিহাস। তিনি কলকাতা জিনজং নামক একটা এলাকায় প্রশিক্ষণ নিয়েছেন। ইহা অত্যন্ত সত্য এবং আমি একদম গ্যারান্ট নিশ্চয়তা দিয়ে বলছি। কি বলছি? যে কে এম নুরুল হুদা আর মুক্তিযুদ্ধের সাব সাব সেক্টর কমান্ডার ছিল captain M N Huda. Captain M N Huda পর তাকে মেজর এম এ জলিল সাহেব তার নাম দিয়েছিলেন মেহেদি। একই সময় সাব সেক্টর কমান্ডার শাহজাহান ওমর, তার নাম দিয়েছিলেন, তার নাম ছিল Shahjahan Mia. Major sector commander major M A Jalil তার নাম রেখেছিলেন ওমর। ওমর এবং মেহেদি এই নামগুলি মেজর এম এ জলিলের দেয়া। তো সেই কারণে আমি বলছি যে ওই যে ক্যাপ্টেন এম এন হুদা, তার বাড়িও বরিশাল অঞ্চলে, হিজলা মুলাদি মেহেন্দিগঞ্জ এখানে হবে। তিনি পরবর্তীকালে মুক্তি স্বাধীনের পর জেনারেল এরশাদের সময় পেট্রো বাংলার পরিচালক বা চেয়ারম্যান এরকম একটা উচ্চ পদে ছিলেন কর্মরত ক্যাপ্টেন নুরুল হক মেহেদি। এনিওয়ে, আমি সেইটা বলছি, কে এম নুরুল হুদা আর এ ক্যাপ্টেন এম এ নুরুল হুদা একই ব্যক্তি নয়। তিনি মুক্তিযোদ্ধা, তবে সাব সেক্টর কমান্ডার ছিলেন না, তবে নয় নম্বর সেক্টরের তিনি কোষাধ্যক্ষ বা ট্রেজারার ছিলেন। এই বিষয়টা এভাবে বলাটা মানে একটা ভুল তথ্য দেওয়াটা উচিত না। এই ভুল তথ্যের কারণে আওয়ামী লীগ বিএনপিতে রাজনীতি থেকে একটা কর্মী বাহিনী, যে কর্মী বাহিনী সৃষ্টি করছে, তারা যে সঠিক কর্মী বাহিনী সৃষ্টি করতে পারে নাই, এইটাই তার প্রমাণ যে চিহ্নিত করতে পারে নাই। এখন আসে নুরুল হুদার সম্পর্কেও একটু বলে নেই। নুরুল হুদা সাহেব এক মানে আমার কাছে মনে হয়েছে যে এত শিক্ষিত যে তিনি ইউকেতে ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, তিনি রাশিয়ায় পড়াশোনা করেছেন, তিনি কানাডার অটোয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, তিনি ইউএসএতে পড়াশোনা করেছেন এবং ইউএসএতে তার সাবজেক্ট ছিল টেলিকমিউনিকেশনের উপর পড়াশোনা করেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে তিনি একটা ব্রিলিয়ান্ট ছাত্র ছিলেন। তিনি নাইনটিন সেভেন্টি থ্রিতে তিনি এসে মানে আমাদের বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে যোগদান করেন। এইটা তা আমি ওই তার শিক্ষা জীবনটা একটু বলে নিলাম। মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করছেন, সাব নয় নম্বর সাব সেক্টর কমান্ডার সেক্টরের তিনি কোষাধ্যক্ষ বা ট্রেজারার ছিলেন। হ্যাঁ, এইটা সত্য, এগুলি সত্য। কিন্তু M N Huda, captain M N Huda, এইটা আর একজন সাব সেক্টর কমান্ডার ছিলেন, ক্যাপ্টেন এম এন হুদা। এই দেখলাম অনেক আওয়ামী লীগের কর্মীরা পোস্ট দিয়েছে। আমি খুব ভেবেছি এটা নিয়ে, ছোট্ট বিষয় কিন্তু আমার কাছে খুব বড় বিষয় যে এভাবে আমরা নিজস্ব দলীয় রাজনীতিকে রং ইনফরমেশনে ভরপুর করে রাখায় রাজনীতিটা আসলে সঠিক মতো হচ্ছে না। আর আপনার আপনি যদি মানে আপনি যদি লক্ষ্য নির্ধারণে ভুল করেন তাহলে আপনার সেই মিসফায়ার হয়। যে রাজনীতিতে এরকম একটা বিষয়, সেই কথাটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে ক্যাপ্টেন এম এন হুদা আর কে এম নুরুল হুদা এক ব্যক্তি নয়।
এটাই আমি বলতে চাই। আর মব ভায়োলেন্স সম্পর্কে আমার স্পষ্ট কথা, আমি বহুবার বলেছি, এখনো বলছি যে এই মব ভায়োলেন্সটাই একদিন আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে এবং এই মব ভায়োলেন্সটার সাথে আমি এই মব ভায়োলেন্সটার সাথে এবং এনসিপির সেই তরুণ নেতাদের বক্তব্যের বেয়াদ বক্তব্যের ধৃষ্টতার সাথে আমি কিন্তু এই ইরান ইসরায়েল যুদ্ধের সম্পর্ক খুঁজে পাই। এখন এটা আপনাদের কাছে অবাক লাগবে, আমার কাছেও অবাক লাগে, কিন্তু আমি খুঁজে পাই। কিরকম? যে যদি এই যুদ্ধের দামামা এটা গালফ ওয়ার থেকে এটা তৃতীয় থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে রূপ নেয় এবং নিতে পারে, তখন বাংলাদেশ তো একটা টার্গেট, বাংলাদেশ তো একটা পয়েন্টে আছে, বাংলাদেশ তো বিচ্ছিন্ন কোনো দ্বীপ না। সেক্ষেত্রে এখানে মায়ানমার, আরাকান, রোহিঙ্গা, একটা ভারত বৃহত্তম প্রতিবেশী, পাকিস্তান, এই নিয়ে তো আমরা একটা রাজনৈতিক মানে প্রতিবেশী সংকটে আছি আছি তো। তো সেখানে আমাদের এখানে পনেরো লক্ষ রোহিঙ্গা আছেন, শরণার্থী আছেন, সেখানে জাতিসংঘ অ্যাক্টিভ আছেন, সেখানে আরাকান বিদ্রোহী আর্মি আছে এবং মায়ানমারে গৃহযুদ্ধ চলছে। তো এই জায়গাটাকে কেন্দ্র করে যদি রাষ্ট্রে একটা অস্থিতিশীলতা বা সৃষ্টি করা হয় এবং একটা অন্যরকম পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে এই মব ভায়োলেন্সটাকে কি এই জন্য টিকিয়ে রাখা হচ্ছে? তা নাহলে নোবেলের শান্তি বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের শিক্ষা দীক্ষা মানে সভ্যতা ভদ্রতা নিয়ে আমি কোনো দ্বিমত করার কিছু নাই, এটা আমাদের গর্বের বিষয়। তার মতো একজন ব্যক্তি, হ্যাঁ, যার আন্তর্জাতিক পরিচিতি অসম্ভব রকমের, সে কিভাবে এই জিনিসটা অ্যালাউড করে, সে কিভাবে নারীদের হেনস্থা করার বিষয়টা অ্যালাউড করে, এইটা আমার, তাহলে কি এটা কোনো লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে? তা সেন্ট মার্টিনের বিষয়টা তো আমি বাদই দিলাম, সেন্ট মার্টিন যে নিয়ে যে কথাবার্তা আছে সেটা আমি বাদই দিলাম, বললামই না। এই কারণে আমি এই মব ভায়োলেন্স, নারী হেনস্থা এবং আদালতকে কুলসিত করার মধ্য দিয়ে হোক, আওয়ামী লীগের তো অনেক অপরাধী আছে নিঃসন্দেহে, কোনো আমাদের, আমি যদি বলি শোনেন, সেটা হলো কি জানেন, যে আমি যদি বলি যে পেঁয়াজের সিন্ডিকেট, চামড়ার সিন্ডিকেট, আমাদের দেশে এটা দুর্ভাগ্য হলেও সত্য, আমি মনে করি, আমার দৃষ্টিভঙ্গি আপনারা বিশ্বাস করবেন না, সেটা কি, যেখানে একটা দুষ্ট রাজনীতিবিদ এবং রাজনৈতিক চক্রের একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, বিভিন্ন রাজনৈতিক দলের দুষ্ট নেতাদের একটা সিন্ডিকেট দীর্ঘদিন যাবৎ কাজ করছে, সেই সুযোগটাই এখন কোনো একটা বিশেষ মহল থেকে নেওয়া হচ্ছে বলে আমি মনে করছি। সে কারণে আমি এই মব ভায়োলেন্স, এই নারী হেনস্থা, এই একটা যে মায়ানমার, আরাকান আমাদের সাথে একটা সম্পর্ক, ভারতের সাথে একটা সম্পর্ক অবনতি প্রতিবেশী হিসাবে, ভারত পাকিস্তান যুদ্ধ ছয় দিনের যুদ্ধ হয়ে গেল, এর সাথে যদি আমরা জড়িয়ে পড়ি বা জড়ানো হয় বা আদৌ জড়ানো হওয়ার জন্যই কি এসবের আয়োজন, যদি হতে পারে, নাও হতে পারে, তাহলে এটা কি কাঙ্ক্ষিত হবে? কাঙ্ক্ষিত হবে না। আমি অনেক দেশকে আপনারা যে দেখেছেন যে আক্রমণ করা হয়েছে, যুদ্ধ করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, তারপর বলা হয়েছে যে আমরা যে কারণে আক্রমণ করেছি সেটা ভুল হয়েছে, ভুল হয়েছে। তো সব শেষ, সব শেষ হওয়ার পর আপনি বলবেন ভুল হয়েছে, সেটা তো কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা তো জমিদার তো আর হিসাব জবাব দেওয়ার জন্য বসে থাকে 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 না। তাই আমার প্রথম বক্তব্যটা নুরুল হুদা সাহেবের ফাঁসি হোক, কিন্তু যা হওয়ার তো হয়ে গেছে, মব ভায়োলেন্সের শিকার হয়েছেন, জুতার মালা, জুতা এইটা কাঙ্ক্ষিত ছিল না। এটাকে বলা হয় আপনার এই যে নুরুল নুরুল হুদা সাহেবকে জুতার মালা পরানো হয়েছে, তার মুখে জুতার বাড়ি দেওয়া হয়েছে, এইটাকে বলা হয় লাঞ্ছিত করা, তিরস্কার করা। এবং আমাদের সংবিধানের আর্টিকেল থার্টি ফাইভে এইটা একটা অপরাধ, এইটা করার অধিকার কারো নাই। তা আপনি সংবিধানের আর্টিকেল থার্টি ফাইভ এটা আপনি কিন্তু যারা করছেন তারা এটা ভাঙছেন। এই সংবিধানের আর্টিকেল ফাইভ থার্টি ফাইভ ধরেই কিন্তু আবার আপনাকে আবার যেন কোনোদিন মব ভায়োলেন্সের শিকার না হতে হয়, আপনাকেও যেন এটাও আমাদের হুঁশিয়ার থাকতে হবে, সবাইকে সহনশীলতা, সহমর্মিতার মধ্যে থাকতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে মব ভায়োলেন্সের সাথে বিএনপির জড়িত নয় এবং জড়িত থাকতে পারে না। তাদেরকে অনুধাবন করতে হবে যে রাজনৈতিক শক্তি হিসাবে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপির যে ভাবমূর্তি, তাতে প্রতিপক্ষ আওয়ামী লীগ, প্রতিপক্ষ বিএনপি, সেটা একটা মানানসই। কিন্তু আজকে তাদের এই যে দুরবস্থাটা, একটা ব্রেক থ্রো তো হয়েছে বিএনপির জন্য। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির যে উল্লাস, সেটা তো হয়নি। একটা প্রশ্ন এসে গেছে, একটা ইউটার্ন তো হয়ে গেল, হচ্ছে বা চলছে, ইউটার্নের মধ্যে আছে, এটা তো সত্য কথা, সেটা কেন? এই প্রশ্নটা আমার মনে হয় সকলের উপলব্ধি করা করতে হবে, সকলের উপলব্ধি করা উচিত। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।